নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার আর একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। এখন ভাবছেন কে খাচ্ছে? এখন খাচ্ছে আমার ছেলে। এখন বাজে সাড়ে চারটে। আমার ছেলে স্কুল থেকে এসে এই যে খাচ্ছে। তো ভিডিওটা আজকে আমি এখান থেকেই শুরু করছি। তো ছেলে গিয়েছিল স্কুল, স্কুল থেকে এসে ও কিন্তু মুড়ি টুড়ি অত খেতে পছন্দ করে না, স্কুলে মুড়িটা খায় টিফিনে। তো বাড়ি এসে একটু ভাত খেতে চায় ও। তো সে যাই হোক, একটু ভাতই ওকে খাওয়াচ্ছি। ভাতটা দিলেও খুব তৃপ্তি করে খায়। ছেলেকে তো খাওয়ালাম, ছেলেকে খাইয়ে এসছি বাসন মাজতে। এখন কিন্তু অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে। আর এই সময় এত মশার উৎপাত, ওই বাবারে, মনে হয় যখন মানে কখন বাসনটা মেজে পালাতে পারলে বাঁচি আর কি, এরকম ব্যাপার। বাসনটা মেজে কখন উঠি, আর মশার মানে জন্যে হাতের স্পিডও দ্বিগুণ হয়ে যায়। ও ওরে বাবারে, বাসন কুসন মেজে এসছি ছাদে। পাখির আওয়াজটা শুনলেন? এসছি ছাদে জামা কাপড় তুলতে। তো জামা কাপড় ওই দেখুন, বাবা সন্ধেবেলা বেশি ছাদে থাকতে নেই, তেনারা নাকি থাকেন সন্ধেবেলা। বাবা বেশি দেরি করবো না, জামা কাপড়টা ঝটপট তুলে ফেলি। সব জামা কাপড় তোলা হয়েছে, এই দেখুন, দেখেছেন মানে কত কাছাকাছি করেছি, এক গাদা। বন্ধুরা জামা কাপড় নামিয়ে আনতে আনতে এদিকে কিন্তু সন্ধে জোগাড় শুরু হয়ে গেছে। সন্ধে পড়বে, গোপাল শয়ন দেয়া হবে, আর এখানে সন্ধে জোগাড় করছেন। আমি কিন্তু এইদিকে একটা জিনিস বানিয়ে নিচ্ছি। কি কি নিয়েছি বলো তো? এই যে দেখা যাচ্ছে কি এবার, চাল, ডাল, আলু। চাল আর ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়ে নিয়েছি আলু। না না ভাববেন না খিচুড়ির জোগাড় করছি, বলছি একটু থেমে যান। এগুলো কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। তো বন্ধুরা মিক্সার গ্রাইন্ডারে তো দিয়ে দিয়ে দিয়েছিলাম এই যে চাল, ডাল, আলুর পেস্ট। এবার বলছি কি করব। ধুয়ে নিয়েছি একটা কাঁচের জার, কাঁচের জার কিন্তু নিতে হবে এটার জন্য। এবার বলি, এটা হচ্ছে আমার ফেস প্যাক, এটা দিয়ে কিন্তু আমি ত্বকের যত্ন নিই। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, এই যে কাঁচের জার, এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। সকালবেলা যখন স্নান করতে যাব তখন ভালো করে গা, হাত, মুখ, পিঠ এগুলোতে লাগিয়ে কিছুক্ষণ রাখবো, বেশি কিন্তু শুকনো করা যায় না, তাহলে কি হয় বলুন তো, চামড়া কুচকে কিন্তু যাবে। আর আর একটা কথা, মিক্সিতে যেটা পেস্ট করবেন, মিক্সিটা কিন্তু ভালো করে ধোবেন। লঙ্কা বাটা যদি থাকে তখন কিন্তু বলবেন না দিদি আপনি বলেননি তো। এর সাথে আমি যেটা করি বলছি একবার, এর সাথে আমি যেটা করি সেটা হচ্ছে জবা ফুল। জবা ফুলকে ভালো করে ধুয়ে নেব। কালকে টাটকা জবা আমাদের বাড়িতে তো আছেই, আর যাদের বাড়িতে নেই ধরুন জবা গাছ, জবা ফুল নিয়ে নেবেন, নিয়ে শুকিয়ে গুঁড়ো করে রাখবেন। যখন এই পেস্টটা মাখবেন না মুখে, তখন ভালো করে ওই জবা ফুলের গুঁড়োটা দিয়ে দেবেন। আর আমি কী করি, জবা ফুলটা তুলে নিয়ে হাতে করে চটকে ওর মধ্যে দিয়ে মুখে মেখে নিলাম। এতে স্কিন কিন্তু চকচকে হবে, আমাকে বলবেন, দাগ ছাপ থাকলেও উঠে যাবে। এই এবার কি করব, এই যে ঢাকনাটা ভালো করে শক্ত করে লাগিয়ে দিতে হবে। চলুন ফ্রিজে রেখে আসি। তো কিছুটা তো ফ্রিজে রেখে এলাম, আর কিছুটা যেটা রয়ে গেছে ওই মিক্সির জারের মধ্যে, ওটা মুখে লাগিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ রাখবো, মোটামুটি নিজেদের ওই কত মিনিট সেকেন্ড ওগুলো আমি বলতে পারছি না এখন, হ্যাঁ মানে আমি ওরকম মানে কোনো ঘড়ি টড়ি দেখে মাখি না। তো আমার যখন মনে হয় যে আমার শুকিয়ে শুকিয়ে গেছে, মোটামুটি কুচকাচ্ছে না, আর কুচকান মানে কুচকাচ্ছে না বলি, শুকনো হয়ে মানে মুখটা টান টান হচ্ছে না, তার আগে কিন্তু ধুয়ে ফেলতে হবে। একটু অর্ধেক অর্ধেক শুকাবে, বুঝলেন? চাচ্ছি যে মুখটা টান টান একদম খটখটে শুকনো করতে চায়, করবেন না, বুঝলেন? এই উপকরণটা কিন্তু আপনারা যখন হাত বা মুখে মাখবেন তখন একটু লেবু বা টক দই মিশিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমি মুখে লেবুটা ইউজ করি না। তো চলুন, আমার তো হয়ে গেছে একটু মাখা। এবার জামা কাপড় যেগুলো তুলে নিয়ে এসেছিলাম ওগুলোকে ভাঁজ করে ফেলি।
ফেস প্যাকটা লাগানোর পর কিন্তু মুখটা ধুয়ে চলে আসছি। এই যে দেখো, সামনে থেকে দেখাচ্ছি কি, আপনারাও কিন্তু এইভাবে একবার লাগিয়ে দেখবেন। আর আমি একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিয়েছি, আপনারা আপনারা যা যা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করেন সেটা লাগিয়ে ফেলুন। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, আর আপনারাও একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো আপনাদের মানে কাজে দিয়েছি কি না এই ফেস প্যাকটি।
আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, যারা থ্রেড থেকে দেখছেন তারা চ্যানেলটিকে কিন্তু ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণের জন্য টাটা।